ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি কুলাউড়া সরকারি হাসপাতালের জরুরি বিভাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে কুলাউড়া এবং জুড়ির মধ্যবর্তী স্থানে আছুরিঘাটে এনা বাসের সঙ্গে দুই থেকে তিনটি সিএনজির সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে এখানে প্রচুর আহত হয়েছেন। এখনো কোনো বড় ধরনের কোনো খবর পাওয়া যায় কিনা আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে আমরা দেখাবো।
বাংলা মারতে টাকা টাকা মারতে সিএনজি।
রূপসী বাংলায় মারছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক অনেক রোগী এসেছেন, অনেক অনেক রোগী এসেছেন। আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো, লাইভের মাধ্যমে দেখাবো।
কোন সময় কোন ঘটনা ঘটছে, কোন সময় কোন জায়গা কার সাথে ঘটনা ঘটছে, কয়জন আনুমানিক কয়জন নিয়ে আইছে? শ্যামলী ধাক্কা মারছে। শ্যামলী আসলে কয়টা সিএনজি ধাক্কা মারছে?
দুইটা সিএনজি।
দুইটা, কিন্তু আমরা জানতে পারলাম ওই জায়গার মধ্যে চারটা সিএনজি আছে, কতটা সত্য?
গাড়ি কিন্তু এসেছে, এখানে প্রচুর রোগী কিন্তু আহত মানুষকে নিয়ে এসেছেন। আমরা ওনাদের
হাসপাতালে এখানে কুলাউড়া হাসপাতাল হাসপাতাল করাইছি। আর দুইটা সিএনজির সাথে শ্যামলী পরিবহনের সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হওয়ার পর তার ড্রাইভার ছিল, ড্রাইভার আহত হয়েছে। তা সবগুলো আমাদের মোট মোট হয়েছে মূলত চারজন, আর আমরা নিহতের কোনো সংখ্যা পাওয়া যায়নি। আর আমরা ক্ষয়ক্ষতির পরিমাণ যেটা আমরা
এই মুহূর্তে আমরা একটু দেখাবো যে ভিতরে
পরপর দুটি সিএনজিকে ধাক্কা মারে, জায়গাটা আছুরিঘাট নামক স্থানে ধাক্কা মারার সাথে সাথে ওইখানে
রেফার হয়েছে আর পাঁচজনের আমরা বাড়িতে।
এরা এরা বাড়িটা কোন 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 জায়গা প্লিজ?
বাড়ি রাজগাঁও ইউনিয়নের আছে, ফরিদপুর কাজীপুরের আছে, হামিদপুর জুড়ি আছে, আর হচ্ছে পশ্চিম মনসুরের আছে,
হ্যাঁ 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 আচ্ছা, তার মানে সাতজনের প্রায় পাঁচ থেকে ছজন বাড়ি কুলাউড়া উপজেলায়, আর একজন বা দুইজন জুড়ি।
আর একজন জুড়ি। আরো আমরা আরো অলরেডি তিন চার জনের আমরা সেবা দিয়ে বাইরে ওয়েটিং এ রাখছি। এখন তাদেরকে আমরা মারাত্মক ইনজুরি এখন পর্যন্ত আমরা একজন পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ মারাত্মক ইনজুর কয়জন? একজন না, দুজনের Sylhet এমএজি উসমানী হাসপাতাল প্রেরণ করেছে। ওকে ওকে thank you. বিবাস কথা বলছিলাম কুলাউড়া এমার্জেন্সি ডাক্তার ভাইয়ের সাথে, উনি আমাদেরকে জানিয়েছেন সাতজনকে ইতিমধ্যে কিন্তু প্রাথমিক চিকিৎসা নেওয়া হচ্ছে, দুজন প্রেরণ করেছেন। আমরা কিন্তু ফায়ার সার্ভিস কর্মীদের মাধ্যমে জানতে পেরেছি ওনারা কিন্তু চারজনকে উদ্ধার করেছেন, যে চারজন মারাত্মক অবস্থা ছিল। পরবর্তীতে হয়তো স্থানীয়দের মাধ্যমে আরো তিনজন আসেন এবং আরো হয়তো দুই একজন আসতে পারেন বলে আমরা ধারণা করছি। এবং এই ছিল আমাদের অবস্থা। আমরা বাইরে আরো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইমাত্র যারা লাইভে সংযুক্ত হয়েছেন আমি তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, শেষবারের মতো আজ সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ নাইট শ্যামলী এক্সপ্রেস একটি একটি গাড়ি, বড় গাড়ি বা বাস আমাদের আছুরিঘাট নামক স্থানে পরপর দুটি সিএনজিকে ধাক্কা মারে এবং ফায়ার সার্ভিস কর্মীদের মাধ্যমে জানতে পারলাম ওনারা চারজনকে উদ্ধার করে নিয়ে এসেছেন এবং কুলাউড়া উপজেলা সদর হাসপাতালে ইমার্জেন্সি দায়িত্বরত ডাক্তারের মাধ্যমে জানতে পারলাম তারা সাতজনকে প্রাইমারি চিকিৎসা দিয়েছে, তার মধ্যে দুজনকে Sylhet এমএজি হাসপাতালে প্রেরণ করেছে এবং বাকি চারজন বা পাঁচজন রয়েছেন কুলাউড়াতে। স্বাভাবিক ট্রিটমেন্ট হয়েছে তিনজনকে, তার মধ্যে পাঁচজনের বাড়ি কুলাউড়া উপজেলায়, একজন বা দুজন জুড়িতে রয়েছেন আর একজন এখনো পরিচয় শনাক্ত করা হয়নি। এই ছিল আমাদের সর্বশেষ আপডেট, সাথে থাকুন আপনারা।
মানে যমুনা স্টেশন গাড়ি কুলাউড়া।
আচ্ছা, মানে কুলাউড়া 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 গাড়ি, সব গাড়ি কুলাউড়া। হ্যাঁ,
ওতে আমরা যে গুরুতর অবস্থায় যে দুইজন রোগী Sylhet বর্তমানে পাঠানি হয়েছে আমরা।
আমার ফাটানি হচ্ছে, ঠিক আছে,
আর ড্রাইভার যে দুই গাড়ি, একটা গাড়ির ড্রাইভার উসমানীতে রেফার করা হয়েছে, একটা গাড়ি ড্রাইভারও একটু কুলাউড়া স্বাস্থ্য কেন্দ্রতেই চিকিৎসা দিলে একটু ট্রিটমেন্ট ভালো।
অন্তত ট্রিটমেন্ট দেওয়া ভালো হয়েছে। মানে না, তুমি কোনো তথ্য জানো আমরা জানো ভাই।
আসলে তথ্য বলতে ইলা যে আজকে বিগত কিছুদিন থেকে প্রায় ইলা ঘটনা ঘটিয়ে যার আজকে আসলে মর্মান্তিক আকার ধারণ করছে। আমরা একজন ড্রাইভার জুয়েল নাম, তার না, গুরুতর যে অসুস্থ অত্যন্ত বেশি, যে এখন উসমানীতে ইতিমধ্যে প্রেরণ করছি আমরা আমরা তার লাগে অবশ্যই দোয়া চাই। আর দ্বিতীয়ত কথা হইলো যে বড় যে গাড়িগুলো আছে এগুলো অত্যন্ত বেপরোয়া ভাবে আমাদের এই রোডে চলাচল করে। আমরা প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করি তার স্পিড লিমিট।
তোমার একটা জিনিস মনে করে দিই, গত দুই এক মাস আগে আরেকটা গাড়ির কিন্তু নাইটে কিন্তু জায়গার মধ্যে আটকানো হয়েছে ওদের ইয়ের মধ্যে, কুশাইনগরের মধ্যে। এই নাইটেই কিন্তু একাধিকবার অ্যাক্সিডেন্ট করে বাধ্য হয়ে কিন্তু জুড়ি মাসিকের মধ্যে আক্রমণ করে তারা অ্যাটাক করছে।
আসলে আমরা কুলাউড়া মানুষ অত্যন্ত শান্ত ভদ্র, আমরা এই ধরনের এখনো কার্যক্রম যাওয়ার চেষ্টা করি না। আর যদি আমরা এরকম উদ্যোগ নেই আসলে তারা এই রোড যাতায়াত করা অনেক কষ্ট করিব। আর আমরা তারা এখনো উদাত্ত আহ্বান করবো, তারা ঊর্ধ্বতন যারা আছে তারা এই রোডও স্পিড লিমিট তারা ক্রস না করিয়া তারা লিমিটের ভিতরে গাড়িগুলো চালাইতো, তারারও জানমালর তারা আমরারও জানমালর হেফাজত দিত তারা। আর প্রশাসনিক উদ্যোগটা নেওয়াটা অত্যন্ত জরুরি আমি মনে করি। আমার আমরা যে ক্ষুদ্র শ্রমিক, আমরা সিএনজি চালাই, একটা শ্রমিক আহত হইলে একটা পরিবার ধ্বংস হয়ে যায়, এই পরিবারটা ধ্বংসের মুক্তি করতে হইলে অনেক কষ্ট, এবং শ্রমিক হিসাবে মনে করা যে আমরা অনেক লাঞ্ছনার শিকার করি।
ধন্যবাদ মান্না। আমরা
ধন্যবাদ আপনারা।
ভাই ভাই ব্রিজের এই যে ব্রিজ আছে না, আছুরিঘাট ব্রিজের উপরে অনেক সময় দেখা যায় বুঝছেন, সাইকেল নিয়ে সেলফি উঠা, টিকটক করা, মাইমাররা মাছ নিয়ে রাস্তায় বসে থাকা, বুঝছেন, এইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা কি আপনি কিটা মনে করেন যে যারা সাইকেল আছে তারা অনেকটা যানজট সৃষ্টি করার লাগে তারা অনেক
হ্যাঁ, এটাই থেকে তো অ্যাক্সিডেন্ট এইরকম, বুঝছেন। এই ধরনের
আসলে আজকে যে ঘটনাটা ঘটছে ও এরিয়াতে ঘটছে, আবু তালিবপুরের আশেপাশে ঘটনা ঘটছে।
একটু আগে আমি তো আইছি অন্তত পক্ষে নিম্নত পঞ্চাশটা সাইকেল ভাই কেন, বুঝছেন।
ভিউয়ার্স, এই মাত্র যারা লাইভে সংযুক্ত দামে
কতটা হচ্ছে, প্রথমে আমাদের যে শ্যামলী পরিবহন গাড়ি ধাক্কা মারছে একটা টাটা পিক আপকে, টাটা পিক আপে ধাক্কা মারছে দুইটা সিএনজি, দুইটা সিএনজি একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। ড্রাইভার এবং প্যাসেঞ্জার গুরুতর অবস্থা খারাপ এবং খুব বেশি রক্তাক্ত দুজন প্যাসেঞ্জার এবং ড্রাইভার সবাই, এবং গাড়িও খুব ভাঙচুর হয়ে অবস্থা খুবই খারাপ। এইটা আসলে মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট। এই শ্যামলী পরিবহনে প্রথম ধাক্কা দিছে আমরা শুনছি টাটা পিক আপে, টাটা পিক আপে ধাক্কা দিছে সিএনজি, দুইটা সিএনজি একসাথে ধাক্কা দিছে, দুটোটা সিএনজির নিয়ন্ত্রণের বাইরে গেছে কি।
তার মানে তিনটা টাটা পিকআপ এবং দুইটা সিএনজি, তিনটা গাড়ি।
টাটা টাটা পিক আপ টাটা পিক আপে মারছে এই শ্যামলী, শ্যামলী মারছে ইয়েরে দুইটা সিএনজি, দুইটা সিএনজির প্যাসেঞ্জার এবং ড্রাইভার খুব গুরুতর অবস্থা খারাপ এবং রক্তাক্ত এবং আহত খুব বেশি হয়েছে সিরিয়াস ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা সিএনজি রে।
এই পর্যন্ত আমাদের মানে অ্যাক্সিডেন্ট আমরা যেটা দেখছি, আমাদের সব ড্রাইভার ডিপার্টমেন্টের আমরা সবাই আমরা এবং ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস এবং এলাকা।
স্বপন ভাই ধন্যবাদ অসংখ্য। সম্মানিত ভিউয়ার্স, এই মাত্র যারা লাইভে সংযুক্ত হয়েছেন আমি আপনাদেরকে জানাচ্ছি, কিছুক্ষণ পূর্বে সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ শ্যামলী এক্সপ্রেস মানে নাইট শ্যামলী প্রথমে একটি পিক আপকে ধাক্কা দেয়, তারপরে পিক আপ কিন্তু পরপর আরো দুটি সিএনজিকে ধাক্কা দেয়। আমরা কুলাউড়া ফায়ার সার্ভিস কর্মকর্তারা তাদের সেখান থেকে চারজনকে মারাত্মক আহত চারজনকে নিয়ে এসেছেন এবং আমরা কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত ইমার্জেন্সি দায়িত্বরত ডাক্তারের সাথে আলোচনা করে জানতে পারলাম সাতজনকে ইতিমধ্যে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, দুজনকে Sylhet এমএজি উসমানী হাসপাতালে প্রেরণ করেছে এবং বাকি পাঁচজনকে এখান থেকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে এবং দুটি সিএনজির অবস্থা খুবই খারাপ, সেই সাথে পিক আপেরও। স্থানীয় শ্রমিকরা এটাই বলতে চেয়েছিলেন, বেপরোয়া গাড়ির গাড়ির স্পিডের কারণে বা শ্যামলীর মতন বড় বড় গাড়ি ছোট গাড়িকে কেয়ার না করে পাত্তা না দেওয়া এই সমস্ত দুর্ঘটনা ইতিপূর্বেও করেছে, আবার করছে। তারা এই ব্যাপারে বড় গাড়ি কর্তৃপক্ষের কাছে কিন্তু বিনীত অনুরোধ জানিয়েছে, দ্বিতীয়বার যদি এরকম কিছু হয় তাহলে এই রোড দিয়ে চলাফেরা করা কিন্তু কষ্ট হয়ে যাবে তাদের। এবং আমিও এবং যতদূর জানতে পেরেছি যে সাতজন আহত হয়েছেন তার মধ্যে পাঁচজন বা ছজনের বাড়ি কুলাউড়া উপজেলায় এবং একজন রয়েছে জুড়িতে। এই ছিল আমাদের কুলাউড়া কয়েকটি লাইভ চ্যানেলের সর্বশেষ তথ্য। আর কিছু তথ্য পেলে আপনাদেরকে জানাবো। অবশ্যই সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।